হ্যাঁ, আপনি বিদেশ আসবেন, আসেন, আপনার কে ধরে রাখছে? আপনি বিদেশ আসলে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে, সচ্ছল হবে। কিন্তু হ্যাঁ, বিদেশ আসার জন্য মাথা খারাপ করার কোনো প্রয়োজন নেই। আসবেন ভালো কথা, বিদেশে এমন একটা জায়গা, আপনি আসবেন তো নিজের ইচ্ছায়, কিন্তু বাসায় যাইতে পারবেন না নিজের ইচ্ছায়। তো সেহেতু এই জায়গায় যখন আপনার থাকতে হবে, সুতরাং একটু তো দেখে শুনে আসবেন, এদিক সেদিক দেখবেন, খোঁজ খবর নেবেন, কি কাজে যাচ্ছেন, আদৌ কি লিগ্যাল যাচ্ছেন না আনলিগ্যাল যাচ্ছেন, মানে অবৈধ থাকবেন না কাজ পাবেন, যে সাফার করবেন, কি করবেন, এগুলো তো খোঁজ খবর নিয়ে তারপরে আপনার কাছের মানুষ কাউরে দিয়ে আসবেন নাকি। আপনারা আসার পরে এই যে একটা দুর্ঘটনা ঘটে, দেখা যাচ্ছে যে পুলিশ ধইরা পাঠা দেয়, অবৈধ থাকেন, কিংবা কোনো কোনো দেশে নিয়ম আছে পুলিশ ধইরা থানাতে রেখে দেয়, জেলে ভইরা রেখে দেয়, টর্চার করে, তারপরে আরও অনেক সমস্যা হয়। দেখা যায় যে এমন একটা জায়গাতে সে কাজ নাই, কাজ করে নাই, টাকা দেয় না, কত সমস্যা হয়। তো এই যে এগুলো হয়, আপনারা পরিবারের সব কিছু নিঃস্ব কইরা আপনার আর্থিক যতটা ছিল অবস্থা সব কিছু এর ওর থেকে ধার কইরা, নিজের কিছু সম্পদ বিক্রি কইরা, নিজের সঞ্চয় সব নিয়া বিদেশ যে আসেন, আসার পরে যে এই যে এই দুর্ঘটনাটা ঘটে, এটার জন্য কি আপনি একাই সমস্যায় ভোগেন? আপনার জন্য করে আপনার পুরো পরিবার ভোগে। আর এটা থাকা যায় অনেক দিন অবধি। তো বিদেশ আসার জন্য খালি লাফালেই হবে না, আর টাকা ব্যবস্থা করলেই বিদেশ আসলেই হয়ে গেল তা না। বিদেশ আসতে হলে যথেষ্ট দিকিন ভাবা চিন্তা, বিশ্বস্ত কাউরে দেখা, তারপরে আসতে হবে। বিদেশ আসেন, আমি বলবো না যে আসেন না, সবাই বলে বিদেশ আসেন না, কষ্টই হয়েছে হয়েছে। আমিও দেশে কোনো কাজ করি নাই, বিদেশ আসার পরে শিখে গেছি, সব করতে শিখে গেছি, রান্না শিখছি। তো আপনারাও আসেন, সমস্যা নাই, কিন্তু দেখে শুনে আসেন। এই যে গতকাল আমার এলাকার আত্মীয়, এরা যে পুলিশটা ধইরা যে বাংলাদেশে পাঠাই দিল, এর বাসার সমস্যা, তারপর আরও অনেক সমস্যা, এর যে পুলিশটা ধইরা পাঠাই দিল, এই সমস্যার কারণে কি হে একাই ফেস করবে? এর পুরো পরিবারের উপরেই চাপটা পড়বে। কারণ আর্থিকভাবে এখন আর কোনো টাকা আসবে না, ইনকাম বন্ধ হয়ে গেল। আর বাংলাদেশের কামাই, এখানে যে কামাই করতো, বাংলাদেশে যে কি ওই কামাই করা পারবে? হে বাংলাদেশে যে কামাইটা করবে, এখানে তিন গুণ বেশি কাম করাও, এখানকার থেকে বাংলাদেশে তিন গুণ বেশি কাম করাও তো ওই টাকা হে ইনকাম করতে পারবো না। তো এখন কি করবে? এখন কি এর ভালো লাগবে? আরেক দেশে যাবে, আর্থিক তো অবস্থা খারাপ, কেমনে যাবে? এটাই তো ঠিক হলো না। এই যে কষ্ট করে আসলো, এটাই তো ঠিক হলো না, আবার ওইটা কখন ঠিক করবে? তো এই ভুলগুলোর জন্যে আপনার পুরা ভবিষ্যৎ অন্ধকার, আবার পরিবারের ভবিষ্যতেও অন্ধকার, লাল বাতি জ্বলা যায়। তো আপনাদের একটা কথা বলার জন্য ভিডিওটা করা, যাই করেন বিদেশ শুধু আসলেই না, দেখে শুনে আসেন, বিশ্বস্ত। অবশ্য তারেও তার চাচাতো ভাই নিয়ে আসছে, অনেকজন আর নিজের লোক নিয়ে আসে, টাকার লোভে অনেকজন অনেক কিছু করে, কিন্তু আপনাদেরও নিজের থেকে সচেতন হওয়া উচিত যে আমি যাচ্ছি, এর ওর কাছ থেকে শোনা তারপরে যাই। তো আশা করি সবাই বিদেশ খালি গেলেই না, অনেকজন অনেক সমস্যায় পড়ে, দেখে শোনা তারপরে বিদেশ আসবেন, থাকবেন। অনেক দিন থাকতে হয় বিদেশ, বিদেশ আসলে আর দেশে যাওয়া যায় না, অনেক দিন থাকতে হয়। সুতরাং আপনারা আসবেন, দেখে শুনে আসবেন, তারপরে নিজের পরিবারের কথা চিন্তা করে আসবেন, আর ভালো থাকবেন তাহলেই। তো আশা করি বুঝবেন সবাই কথাটা বোঝানোর জন্য। এই যে এই সমস্যা দেখার পরে চিন্তা করলাম সবার সাথে না শেয়ার করলে না, এই জন্যে ভিডিওটা করা। আল্লাহ হাফেজ, গুরু সুরুজ।